রাজধানী ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মী গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন, যাদের একজন নারী, অন্যজন পুরুষ। বুধবার রাত নয়টার দিকে এক বন্দুকধারীর নির্বিচার গুলিতে তারা নিহত হন বলে জানিয়েছেন মেট্রোপলিটন পুলিশ ডিপার্টমেন্টের চিফ পামেলা স্মিথ। এই ঘটনায় শোক জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওদিকে এমপিডিতে এক সংবাদ সম্মেলনে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি জানান, ঘটনা তদন্তে এফবিআই সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করছে। সন্দেহভাজনকে আটক করা হয়েছে। ত্রিশ বছর বয়সী ওই ব্যক্তি শিকাগোর বাসিন্দা ইলাইস রদ্রিগেজ।
রাজধানী ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মী গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। তাদের একজন পুরুষ এবং অন্যজন নারী। বুধবার রাতে নয়টার দিকে এক বন্দুকধারীর নির্বিচার গুলিতে তারা নিহত হন বলে জানিয়েছেন মেট্রোপলিটন পুলিশ ডিপার্টমেন্টের চিফ পামেলা স্মিথ। সন্দেহভাজন হামলাকারী আরও চার সঙ্গী সহ ঘটনাস্থলে উপস্থিত হন বলেও জানান তিনি। এ সময় ফ্রি প্যালেস্টাইন বলে চিৎকার করছিলেন সন্দেহভাজন, তাকে আটক করা হয়েছে। তিরিশ বছর বয়সী ওই ব্যক্তি শিকাগোর বাসিন্দা ইলাইস রড্রিগেজ। জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন বন্দুক হামলাকে নৃশংস উল্লেখ করে এর পেছনে ইহুদি বিদ্বেষকে দায়ী করেছেন। এই ঘটনায় শোক জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওদিকে এমপিডিতে এক সংবাদ সম্মেলনে হাজির হয়ে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি জানালেন, ঘটনা তদন্তে এফবিআই সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করছেন। এর আগে ক্যাপিটাল জিউস মিউজিয়ামের কাছাকাছি তাদের গুলি করে হত্যা করা হয় বলে এক্স বার্তায় জানান হোমল্যান্ড সেক্রেটারি ক্রিস্টি নোম। তিনি আরও জানান, এই বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে ইসরায়েলি দূতাবাসের এক সূত্রের বরাতে সিএনএন বলছে, দেশটির রাষ্ট্রদূত এই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। ওয়াশিংটন ডিসির মেয়র মুরিয়েল বাউজার জানিয়েছেন, এই হামলার প্রেক্ষিতে ইহুদি কমিউনিটির জন্য কোনো হুমকি আছে বলে তার কাছে গোয়েন্দা তথ্য নেই। আমেরিকান জিউস কমিটির প্রধান নির্বাহী টেড ডাচ জানিয়েছেন, তার প্রতিষ্ঠানের পক্ষ থেকেই ক্যাপিটাল জিউস মিউজিয়ামের ওই অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।